যেখানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজের বাড়িতে সুরক্ষিত নয়, তাহলে রাজ্যে বাকিরা কীরকম সুরক্ষিত থাকবে, চিন্তার বিষয়, শনিবার বললেন বিজেপি নেতা দিলীপ ঘোষ। এদিন তিনি আরও বলেন, মুখ্যমন্ত্রী নিজে বলেছেন তাকে ধাক্কা দিয়ে কেউ ফেলে দিয়েছে। যিনি নিজেকে বাঘিনী বলতেন, তিনি বাড়িতেও বিড়ালের মতো বেঁচে আছেন। তার নিজের জীবন সংশয় হচ্ছে, সারা জীবনটা ওনার ব্যর্থতাতেই ভরে গেল এবার। এদিন এছাড়াও দিলীপবাবু মতামত জানিয়েছেন ভোটের সমীক্ষা, সন্দেশখালি সহ নানান বিষয় নিয়ে।
দুদিন আগে একটা চ্যানেলে দেখিয়েছে বিজেপি 25টা, টিএমসি 17টা। চলছে সমীক্ষা, বিভিন্ন রকম আসবে। ইলেকশন ঘোষণা হয়নি, ইলেকশন ঘোষণা হবে, নির্বাচনী প্রচার শুরু হবে, তারপরে বাস্তবের কাছাকাছি যাবে। কিন্তু ট্রেন্ড যেটা, বিজেপির ভোট বাড়ছে, টিএমসির ভোট কমছে।
কিন্তু বাম কংগ্রেস তো একটাও পাচ্ছি না।
বাম কংগ্রেসের পক্ষে সেই জন্য তারা খুব অ্যালায়েন্স করার জন্য খুব চেষ্টা করেছিল মমতা ব্যানার্জির সঙ্গে, কারণ ওরা জানে জিততে পারবে না। আর মমতা ব্যানার্জিও জানেন ওদের নিয়ে সঙ্গে লাভ নেই, বিজেপির সঙ্গে একাই লড়তে হবে।
আচ্ছা, বিরোধীদেরকে
সমীক্ষা আসছে, সবাই এটা মেনে নিচ্ছেন যে মোদিজি আরেকবার ক্ষমতায় আসছেন এবং মোদিজি যে স্লোগান দিয়েছেন এনডিএ 400 পার আর বিজেপি 370, আর মোটামুটি সমীক্ষা সেদিকেই যাচ্ছে। আমার মনে হয় যত ইলেকশন প্রচার গতি নেবে, যত বাড়বে, ক্লিয়ার হয়ে যাবে ক্যান্ডিডেটস, মোদির দিকে আরও সমর্থন বাড়বে।
আজ
খুন তো প্রতিদিন হয় পশ্চিমবাংলায়, এটা কোনো খবরই নয়। খুন, জখম, ধর্ষণ প্রতিনিয়ত বেড়ে চলেছে। এখানে পুলিশ প্রশাসনের যে ভূমিকা কিছু বোঝা যায় না। যেখানে mamata banerjee সুরক্ষিত নন নিজের বাড়ির মধ্যে, তাহলে আর বাকিরা কীরকম সুরক্ষিত থাকবে, এটা তো চিন্তার বিষয়।
ভোটের আগে ফির বিজেপিতে অর্জুন সিংয়ের শুভেন্দু আর দিবেন্দু।
আরও অনেকে আসবেন, সবে আসা শুরু হয়েছে। ছোট বড় বহু নেতা বিজেপির দিকে আসবেন, কারণ নরেন্দ্র মোদী ক্ষমতায় আসছেন, বিজেপি পশ্চিমবাংলায় এগিয়ে আছে। তো রাজনীতিতে যারা আছেন তারা তো যে সরকার আসবে, যে পার্টি জিতবে তার দিকেই থাকবেন।
লোকসভা ভোটে যেন আতঙ্ক কিছু ছাড়ছে না বাংলার। আতঙ্ক নিয়ে রাষ্ট্রপতির দ্বারস্থ সন্দেশখালীর মেয়েরা।
সন্দেশখালিতে অত্যাচার হয়েছে, ভয়ের পরিবেশ এখনও আছে, কাউকে যেতে দেওয়া হচ্ছে না। তো তারা নিজের সুরক্ষার জন্য চিন্তিত, বহু লোককে বলেছেন, কিন্তু এখন তারা নিজে রাষ্ট্রপতির কাছে পৌঁছে তাদের বক্তব্য রেখেছেন। আমার মনে হয় দেশের জনতা আরও পরিষ্কার জানতে পারবে যে ওখানকার মানুষের উপর দিয়ে কী হচ্ছে।
মুখ্যমন্ত্রী মেডিকেল বুলেটিন চেঞ্জ করা হচ্ছে।
দেখুন, মুখ্যমন্ত্রী নিজে বলেছেন তাকে ধাক্কা দিয়ে কেউ ফেলে দিয়েছে। খুবই চিন্তার বিষয়। মুখ্যমন্ত্রী নিজের বাড়িতে যদি সুরক্ষিত না হন তাহলে কোথায় সুরক্ষিত হবেন? আজ সেই দোর্দণ্ড প্রতাপ মমতা, যিনি নিজেকে বাঘিনী বলতেন, তিনি বাড়িতেও বিড়ালের মতো বেঁচে আছেন। তার আত্মীয় স্বজনের উপর ভরসা নেই, তারা বিদ্রোহ করছে তার বিরুদ্ধে। কী ধরনের রাজনীতি উনি করেছেন, কার জন্য করেছেন? নিজের আত্মীয় স্বজনের জন্য সব করার পরে খুশি করতে পারেননি, তার জীবন সংশয় হচ্ছে। এই ধরনের রাজনীতিতে কার লাভ? সারা জীবনটা ওনার আমার মনে হচ্ছে ব্যর্থতায় ভরে গেল এবার।
Disclaimer, this channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.